আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি ঢাকাইয়াদের ঐতিহ্যবাহী একটা রান্না নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটা হচ্ছে নুইনা-শাক দিয়ে গরুর মাংস। এটার জন্য এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে আমি কিছু মশলা অ্যাড করব, যেমন তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, গুঁড়া মশলা যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর তেল দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। তারপর এখানে আমি শাক ধুতে চলে আসলাম। এই শাকটাকে কিন্তু আপনারা অনেক ভালো করে ধুবেন। আমি কিন্তু 4-5 বার পানি পরিবর্তন করে করে শাকটাকে ধুয়ে নিয়েছি, কারণ এই শাকে প্রচুর পরিমাণে বালি থাকে, ভালো করে একটু ধুয়ে নিতে হয়। তারপরে এখানে আমি ভালো করে ধুয়ে জালিতে এখানে আমি পানি ঝরাতে রেখে দেব। তারপরে এখানে আমি চুলায় মাংসটাকে দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি ভালো করে মাংসটাকে একটু কষিয়ে নেব। তারপর এখানে আমি নুইনা শাকটা দিয়ে দিব। একবারে দিব না, আমি এখানে শাকটাকে একটু অর্ধেক অর্ধেক করে দুইবারে শাকটাকে দিয়ে দেব। এই পর্যায়ে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। এই রান্নাটা কিন্তু আমাদের ঘরের সবাই অনেক বেশি পছন্দ। যেমন আমার হাজব্যান্ড বলেন, আমার মেয়ে বলেন, ইভেন আমি বলেন, আমার মানে অনেক বেশি ভালো লাগে এই রান্নাটা। আমি তো কয়েকদিন পর পরই বলি আমি এই রান্নাটা আর কি করে খাবো, আমার তো অনেক বেশি ভালো লাগে। আপনাদের মানে কে কার কাছে কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমি এটাকে ভালো করে মানে কষিয়ে নেব। এটা যত ভালো করে কষানো হবে রান্নাটা কিন্তু ততই মজা হবে, টেস্টি হবে। অনেক ভালো করে এটা আমি কি ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমি এখানে 5-6টা কাঁচামরিচ আর স্বাদ মতো আরেকটু লবণ লাগবে এটা ভেবে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে আমি দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ কষাচ্ছি, মানে কি পরিমাণ যে ভাজা ভাজা করছি। যত ভাজা হবে ততই টেস্ট। এই তো আমার রান্নাটা শেষ পর্যায়ে শেষ হয়ে গেল, পরিবেশন করে নিয়েছি। আল্লাহ হাফেজ।